আর যত ডিকশনারি আকাশের তলে আছে ব্যক্তি খুললে দেখেন আল গেনাও সৌতুন, গান একটা আওয়াজ। সেই হইল বড় গান, মুকাব্বিরুস সৌত। গান বাদ্য জায়েজ আছে, কিন্তু মসজিদের জন্য হারাম। গান বাদ্য নিঃসন্দেহে জায়েজ আছে, যে গান বাদ্যের মধ্যে সীমা অতিক্রম না করিয়া আল্লাহর সম্মান, নবীর সম্মান, অলিগণের সম্মান গায়, এখানে গান বাদ্য দুইটা জায়েজ আছে যদি সীমা অতিক্রম না করে, কিন্তু মসজিদের জন্য জায়েজ দাও হারাম হারাম হারাম। আল্লাহর নমাজ হইতাছে তা না দরিয়া আর থাকতাম না। যেমনি ইচ্ছা তেমনি তোমরা শরীয়ত বানায় নিবা, আর এই তোমাদের বানান্য শরীয়ত আমি সমর্থন করতে কখনো রাজি না। কেন গান বাজনা মসজিদে নিত? এই মসজিদে নামাজ হবে না যে মসজিদে মাইক আছে। ফতুয়া আর ছাড়াছাড়ি নাই। এমন টাউন বন্দরে এমন একটা মসজিদ নাই, ছোট্ট একটা মসজিদের ভিতরেও একটা মাইক ফিট করিয়া রাখছে। আমি জিজ্ঞাসা করি, হুজুর মাইক দিয়ে আজান দিলে সোয়াব হইব, মাইক দিয়ে খুতবা পড়লে সোয়াব হইব, মাইক দিয়ে নমাজ পড়লে সোয়াব হইব না গুনাহ হবে? প্রশ্ন করলে জবাব দেওয়া লাগবে না? আচ্ছা, হুজুরে কি জবাব দিব? যদি জবাব দেয় হুজুরে যে গুনাহ হইব, তাহলে তো হুজুর হুজুরগিরি শেষ। মসজিদে গুনাহ করেন কেন? হুজুরগিরি আর থাকতো না। এখন যদি জবাব দেন যে সোয়াব হইব, মাইক দিয়া খুতবা পড়লে, মাইক দিয়া নমাজ পড়লে, মাইক দিয়া আজান দিলে সোয়াব হইব, তাহলে সোয়াব তো রাসুলুল্লাহর হয় নাই, নবীগণের সোয়াব হইছে না, সাহাবিগণের সোয়াব হয় নাই, তাবিঈনের হয় নাই, তাবে তাবিঈনের হয় নাই, ইমামগণের হয় নাই, আউলিয়াগণের হয় নাই। ইসলামের সাড়ে তেরোশো বৎসর পর্যন্ত কেউ সোয়াব কামাই করছে না। এখন ফকিন্দির হুসাইনে সোয়াব আরম্ভ করছে। হ্যাঁ, এখন সোয়াব আরম্ভ হয়েছে। এখন কি নবীগণকে, সাহাবিগণকে, তাবিঈনকে, তাবে তাবিঈন, ইমাম ও অলিগণকে দোষারোপ করা হইল কিনা আমি জানতাম চাই।
যদি বলেন ওই সময় মাইক ছিল না, আরে সওয়াব হইব দিব কেনা? সওয়াব দাতা তো আল্লাহ। আল্লাহ ওই সময় মাইক দিল না কেন? আল্লাহর তো জানা ছিল যে মাইক দিয়ে আজান দিলে সওয়াব হয়, মাইক দিয়ে খুতবা পড়লে সওয়াব হয়, মাইক দিয়ে নামাজ পড়লে সওয়াব হয়। না আল্লাহর জানা ছিল না, ভুল হয়েছে। নবীগণের যুগে আল্লাহ ভুল করছে, সাহাবিগণের যুগে ভুল করছে, তাবিনগণের যুগে ভুল করছে, জানা ছিল না আল্লাহ। নাউজুবিল্লাহ মিন জালিক। আই মজা লাগে নষ্টটা ভুললে উঠে মাইকটা দিয়ে আজান দিলে। আর আজানও তো বাইশ ধাক্কার আজান বাইরে একটা, বাইশ ধাক্কার আজান, বাইশ ধাক্কার আজান বাইরে। বাইরে আমার খুতবাটা মাইক দিয়ে বললে মসজিদের ভিতরে এই গান বাজনা আরম্ভ। এই যা গান এবং বাজনা একটু আগেই প্রমাণ হয়েছে। এখন গান বাজনাটা আমুদ আল্লাহদের জন্য কিনা আর নমাজটা আমুদ আল্লাহ কিনা জানতাম চাই। নামাজ তো সেজদা মানে, সেজদা শব্দের লুগাতি অর্থ দেখুন, গির জানা, সম্মানার্থে পড়িয়া দেওয়া। নামাজ তো যে আল্লাহর ভয়ে, আল্লাহর সম্মানার্থে, আল্লাহর কুদরতের পায়ে পড়িয়া দেওয়া। এখানে আবার নকশারে ফুলাইলা কেন? যাক, রাখিয়ে দিলাম, কথাটা সামনে আইসিন, পেশ করে দিচ্ছি, দেব আরো। মসজিদে মাইক বাজানো হারাম। আদাবুল আজানের পাশে আমি একটা চ্যালেঞ্জ দিয়ে রাখছি, যদি এই আল্লাহর সৃষ্টি জগতে মাইককে কেউ মসজিদে ব্যবহার করার জন্য জায়েজ প্রমাণ করতে পারে, তবে আমি আসি তার সাথে। আরম্ভ করলে কি আমি কইতেছিলাম, আতাইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার। নবী নামাজ পড়ো, কুরবানি করো। নবীজি নামাজ পড়ছেন, কুরবানি করছেন। আল্লাহ নবীজির নামাজ সেজদাকে কবুল করেছেন, কুরবানিকে কবুল করেছেন। আতাইনাকাল কাউসার, আল্লাহর নিয়ামত যত ছিল সম্পূর্ণ আল্লাহ দান করছে। দ্বিতীয় বিল এওয়াজ, দুইটি বিনিময়ে একটা বিনিময় হইলে এই দান আর ফেরত চলে না, দান ক্যান্সেল করা যায় না। দুইটা বিনিময়ে আল্লাহ পাক, আল্লাহ নিজে এবং আল্লাহর দুজক বাদে যত নিয়ামত ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করছে, আল্লাহ আর ফেরত নিতে পারত না। হাসরের দিন নবীর উম্মতকে নবীজি বেহেশত দিবেন, গুনাহগারকে দিবেন, নেককারকে দিবেন, তো নবীজির ইচ্ছা, নবীজির ইচ্ছা। ভাইও আমার, এখন আসুন একটু মনোযোগ। ইব্রাহিম আলাইহিস সালামের একটি মুনাজাতের প্রতি লক্ষ্য করুন। কুরআনে কারীম ইব্রাহিম আলাইহিস সালাম মুনাজাত করেন, লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন। আল্লাহ তুমি আমাকে হাসরের দিন অপমান করিও না। তিনি মুনাজাত করেন, করছেন, আল্লাহ গো হাসরের দিনে আমাকে অপমান করিও না। এমন কোন অন্যায় কাজ তিনি করছেন, অপরাধের কাজ তিনি করছেন, যার কারণে তিনি এখন আল্লাহর কাছে মাফ চাইতেছেন যে আমারে অপমান করিও না। নাউযুবিল্লাহ মিন যালিক। এই ধরনের বুঝা বুঝছে যারা, তারাই ইসলাম থেকে দূরে সরিয়া গেছে, মুসলমানই তাদের নষ্ট হইছে। টুপি আছে, দাড়ি আছে, নামাজ আছে লোক দেখাইবার জন্য, কিন্তু এরা কাফেরের চাইতে নিকৃষ্ট।
নবীগণকে সামান্য দোষ, সামান্য দোষ নবীগণকে যে দিবে, নোট করে রাখুন, সামান্য দোষ নবীগণকে যে দিবে নিঃসন্দেহে কাফের। যে নবীগণকে মাসুম নির্দোষী সম্পূর্ণ জানে সে মুসলমান। এই বেদাবের কাফের আর মুসলমানের পার্থক্য। যে নবীগণকে সম্পূর্ণ নির্দোষী জানে, নামাজ না পড়লেও, নামাজ না পড়িয়াও গুনাহগার, কিন্তু সে মুসলমান ইমানদার। নবীগণকে দোষী জানিয়া দশ ওয়াক্ত নামাজ পড়লেও সে কাফের। মসজিদের ভিতরে মাইক দিয়ে আজান দেওয়া, এটা মসজিদে বসি নাই, এইটা মসজিদ না। বেয়াদবি করলে কানা ধরে উঠাই দেওয়া রে, কানা ধরে উঠাও শয়তানকে, শয়তানকে কানা ধরে উঠাও, শয়তানি থাকবে না, কানা ধরে উঠাও। সালাম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া এই সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বসেন আপনারা, এই মেয়েরা বসেন, আপনারা পাগল ছাগল বুঝি না, দুইটা কান ধরে হেসরায় বাই করবেন, এমনি কানও দৌড়িয়ে বাইর করে দিবেন না, জুতা লইবেন দুইটা জুতা দিয়ে ফিটটা বাইর করবেন। এ জাহাজের জামানা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আশিকে রাসূল রেজভী সাহেব, আশিকে রাসূল রেজভী সাহেব, সরকার ফতলাত, সরকার ফতলাত।
ধর্মের নামে ভণ্ড, ধর্মের নামে ভণ্ডামি, ধর্মের নামে ভাওতাবাজি।
বাস সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বসেন, এখন শুনেন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। মেরা শুনো, নবীর উম্মত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হও তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার মতো মানো। সামান্য দোষারোপ, সামান্য দোষারোপ সালমান রুশদি করেছে, কিন্তু বাংলাদেশে আলেমগণের মধ্যে সালমান রুশদির চাইতে বড় বড় কাফের বাংলাদেশের মসজিদের ইমামের মধ্যে আছে। আমি দেখাইয়া দিব। এই মর্মে আমার সংগ্রাম শুরু হইল। এইবার আর সারা ছাড়ি নাই রে রুশদির দলে রে, এইবার আর ছাড়ব নাই আমি রুশদির দলে রে। নবীগণকে মাসুম, নিষ্পাপ, নিষ্কলঙ্ক, নবীগণকে নিষ্পাপ নিষ্কলঙ্ক যারা মানে তারা মুসলমান, ইমানদার, বেহেশতি। নবীগণকে সামান্য দোষ ত্রুটি যারা দেয় তারা নিঃসন্দেহে কাফের, জাহান্নামী।
আজ কেন কোরআন পরিবর্তন হলো? কোরআনের আয়াতের অর্থ উদ্দেশ্য কেন পরিবর্তন হইল? আলেমগণ ঘরে কেন নীরব বসে রইছেন? নবীজির উম্মত দাবি করিয়া জি আনেন যত বাংলায় তর্জমাওয়ালা কোরআন শরীফ বাংলায় অনুবাদ করেছে, প্রত্যেকটা কোরআন শরীফ আইনা দেখেন লেখছে ওয়াস্তাগফির লি যামবিকা, হে নবী তুমি তোমার গুনাহের জন্য অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করো। যদি বাংলাদেশের কোরআনগুলির মধ্যে এই অর্থ বাংলাতে না লিখে থাকে, তোমরা আমাকে শাস্তি দাও। আর যদি লিখে থাকে, এখনো নীরব বসে রইলে কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বড় অপরাধী বানাইছে। আয়াতের অর্থে লেখছে মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা, নবী গো তোমার আগের পাপের গুনাহ আমি মাফ করব। তিনি আগেও গুনাহ করছে, পাশেও গুনাহ করছে, এখনো করবে না, করছে না, করবে আল্লাহ। নবীজি তো গুনাহগার। খুতবা মুহররম চাঁদের দ্বিতীয় খুতবায় লেখা আছে, খুতবায়ে রুহানি সরসিনার খুতবা, মুহররম চাঁদের দশ তারিখ নবীজির কম বেশ গুনাহ মাফ করা হয়েছে, বাকিটা রয়েছে। খুতবা নাই বাংলাদেশের মসজিদ। আমি অপরাধী হইব যদি মিথ্যা বলি। মুহররম চাঁদের দশ তারিখ নবীজির গুনাহ কম বেশ আল্লাহ মাফ করছে।
আপনারা বসেন না কেন? আপনারা উঠেন কেন?
আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বাবা আপনারা বসে যান, আপনারা বসেন। না আছে লোক আছে। বাইরে আমার জানিয়া রাখো, নবীগণকে সামান্য দোষ, সামান্য অপরাধী যে জানবে, যে বলবে, নিঃসন্দেহে কাফের। দশ ওয়াক্ত নামাজ পড়লেও কাফের, টুপি দাড়ি পাগড়ি আস্তান জুব্বা লাগাইলেও কাফের। নবীগণকে নির্দোষী যে না জানে, নবীগণকে নিষ্পাপ নিষ্কলঙ্ক যে না জানে, সে কাফের। পরিষ্কার কথা। তোমরা মনে করছো চান্দিনার বাজারে না, সারা বাংলায় না, সারা বিশ্বে সংগ্রাম শুরু শুরু। নবীজির উম্মত হইয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এত বড় অপবাদ, ফিকহের কিতাবে উল্লেখ আছে ওয়াজিবুল কাতল। নবীগণকে সামান্য দোষারোপ যে করে তাকে কাতল করা ওয়াজিব। সামান্য দোষারোপ যে করবে তাকে কাতল করা ওয়াজিব। হে মুসলমান, ওয়াজিব তরক করলে কবিরা গুনাহ হয়, মানুষ মারলে কবিরা গুনাহ হয়। মুফতি সাহেব কি বলেন? মানুষ মার্ডার করলে কবিরা গুনাহ হয়, ওয়াজিব তরক করলে কবিরা গুনাহ হয়। নবীর দুশ্মনকে কাতল করা ওয়াজিব, তরক করিয়া কবিরা গুনার চাইতে নবীর দুশ্মনকে কাইটা দুই টুকরা করে ফেলো। আর বুঝি না আমি, আর দ্বিতীয় বুঝি না। ইসলামী রাষ্ট্র অন ইসলামী রাষ্ট্র বুঝি না। নবীর শত্রুকে কূপ দাও দুই টুকরা, মার্ডার করা কবিরা গুনার থেকে বাঁচো, আর সহ্য হবে না। কিছুদিন পূর্ব সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা জনাব এরশাদ সাহেব রাষ্ট্র থেকে এদেরকে বহির্ভূত করেন, না হয় অসুবিধা সামনে আইতেছে। আমারে যদি কেউ গু দিয়া বিল দেয় আমি সহ্য করব, আমার মাথায় বাড়ি দেয় আমি সহ্য করব, সাতবার মারিয়া নদীতে ভাসছে সহ্য করছি, কেস করি নাই। কিন্তু নবীজিকে একটু পরিমাণ গালি দিবে আর সহ্য হবে না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মুশকিল কুশা রেজভী সাহেব, মুর্শিদাবাদ রেজভী সাহেব, মুশকিল কুশা রেজভী সাহেব, আহলে সুন্নাত ওয়াল জামাত।